আবহাওয়া আপডেট ঘোটের শুরুতে উত্তপ্ত বাংলা এদিকে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা তীব্র গরমে টেকা দায় হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষের উত্তরবঙ্গে কিছুটা স্বস্তি থাকলেও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে গরম এর মধ্যে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় অতি প্রবল তাপমাত্রার সতর্ক বার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর চলতি সপ্তাহে রয়েছে বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যে তাপমাত্রার পারো চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে জেলায় জেলায় জারি হয়েছে তাপ প্রবাহের সতর্কতা আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে বজায় থাকবে গরম এবং আর্দ্রতা জড়িত অস্বস্তি শনিবার মহানগরীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে চল্লিশ এবং উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার পর্যন্ত পূর্ব মেদিনীপুর পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এই সাত জেলার কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতির সৃষ্টি হতে পারে এই সকল জেলায় আগে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে একুশে এপ্রিলের পর থেকে পশ্চিমাঞ্চলের কিছু কিছু জেলায় সিভিআর হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহের পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেও সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে প্রবল তাপপ্রবাহের কারণে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন আবহবিদেরা বাড়ির বাইরে বেরোতে হলে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে আবহাওয়ায় পূর্বাভাস সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায় শনিবার দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোন কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহের শুকনো থাকবে আবহাওয়া বাংলা নবীন সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের ছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্স ওয়ালা ভারতের শহরে সমস্ত ছাত্র ছাত্রীদের নিট এবং জে ই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয় যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন তবে চলে আসুন থার্ড ফ্লোর স্কাই স্টার বিল্ডিং পানিচাঙ্কি মোড় শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জে ই নিটের ব্যাচে যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় বিশ্বাতে জানতে যোগাযোগ করুন সেভেন Nobody.